সকল গ্যাসের চুলা, যত সাইডে সুইচের যত চুলা আছে, যত অটো চুলা আছে, অটো চুলা থেকে ব্যতিক্রম কোন অ্যাঙ্গেল থেকে আমি সেটা জানাবো। প্রথমত একটা ডিফারেন্সিয়েট আমি আপনাকে বলে দেই। এইটার যে হচ্ছে বার্নার, বার্নারটা দেখতে পাচ্ছেন, সবসময় বার্নার দেখতাম আমরা হচ্ছে সিঙ্গেল লেয়ারের বার্নার থাকতো, নর্মাল বার্নার থাকতো।
জি জি
এই বার্নারটা কিন্তু সম্পূর্ণ ক্যাবিনেট সিস্টেমের যে বার্নার আছে সেই ক্যাবিনেট সিস্টেম চুলার বার্নার। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লেয়ারের বার্নার আছে, প্লাস আরেকটা হচ্ছে রিফাইন ভাবে গ্যাসটা যেন আসে, যেটা ক্যাবিনেট চুলাতে থাকে, ক্যাবিনেট চুলাতে আসার জন্য হচ্ছে ডাবল লেয়ার করে তাও সম্পূর্ণ পিতল লেয়ারের বার্নার।
বার্নার করা।
কোথা কোথা থেকে আগুন আসবে আপনি আমি দেখাই, বাইরে থেকে আগুন আসবে, ভেতরে যে সাইড আছে এখান থেকেও আগুন আসবে, প্লাস ভেতরে আরেকটা লেয়ার আছে এখান থেকেও আগুন আসবে, আর ভেতরে ছোটখাটো যে ইটা আছে সেটার মাধ্যমে আগুন আসবে।
জি ভাইয়া। জি, আরেকটা লেয়ার দেওয়া আছে।
মানে আপনার হচ্ছে সম্পূর্ণ আপনি বাইরের সাইডেও আগুন পাবেন, ভেতরের সাইডেও আপনি আগুন।
জি ভাইয়া।
জি, এর পাচ্ছেন
পরবর্তীতে যে মডেলটা এটা দেখাবো, এটা হচ্ছে এটা জিক। এটা জিক হচ্ছে পুরো কেবিনেট চুলার মতন ভাই, পুরো কেবিনেট চুলার জিক। এটা হচ্ছে লোহার জিক, এগুলা জং মরিচ আসার কোনো ধরনের কোনো চান্স নাই। আপনি ইচ্ছে মতো আপনি ওয়েট দিতে পারবেন। এই একটা এক একটার ভিতরে হচ্ছে একশো বিশ কেজি পর্যন্ত যদি ওয়েট দেন, এটা ওয়েট নিতে পারবে। আর এর ছাড়া হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে হিট প্রোটেক্টিভ সার্ভিস থাকে, যে একটু চার
দেওয়া আছে।
জি
সাপোজ আপনার
কোনা জিকের মধ্যে পাতিল বসালে একটু সুবিধা। গোল জিকের মধ্যে হয় কি অনেক সময় মানে নড়াচড়া করে, এটা যখন চার কোনা জিক থাকবে এটার মধ্যে হাঁড়ি পাতিল যেটাই বসাবেন আপনি খুব সুন্দর মতো বসে যাবে, নড়াচড়া করার কোনো চান্স নেই, দেখতেই পাচ্ছেন।
জি
প্লাস দুইটার মধ্যেই হচ্ছে একশো বিশ কেজি একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
ঠিক আছে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ অটো ফায়ার চুলা, আপনি বোতল গ্যাস, লাইনের গ্যাস সব জায়গায় ইউজ করতে পারবেন। কিন্তু বোতল গ্যাসে যদি ইউজ করেন, বোতল গ্যাসে ইউজ করে এটা কিন্তু তিরিশ পার্সেন্ট আপনার এনার্জি সাশ্রয়ী হবে, তিরিশ পার্সেন্ট গ্যাস অপচয় কম হবে। আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাই আবার চলে আসলাম ভাই, কি আইটেম দেন ভাই?
জি ভাই, তো আজকে আমরা একটা মার্বেলের চুলা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের, মানে ছাব্বিশটা এখন আসে নাই, পঁচিশের একদম লাস্টের প্রান্তে আছে আমরা। তো পঁচিশের লাস্টের প্রান্তেই চলে এসেছে ছাব্বিশের নতুন মডেল, নতুন মডেলের মার্বেলের চুলা।
জি
এটা দেখে অনেকে ভাবতে পারেন গ্লাস, ঠিক আছে, কিন্তু এটা আসলে শাইনিং মার্বেল, এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক মার্বেলও বলা যায়, কিন্তু এটা হচ্ছে শাইনিং মার্বেল। এটার এমএম হচ্ছে দশ এমএম এর মার্বেলের চুলা। প্লাস এটা হচ্ছে অন্য সকল গ্যাসের চুলা, যত সাইডে সুইচের যত চুলা আছে, যত অটো চুলা আছে, অটো চুলা থেকে ব্যতিক্রম কোন অ্যাঙ্গেল থেকে আমি সেটা জানাবো। প্রথমত একটা ডিফারেন্সিয়েট আমি আপনাকে বলে দেই। এইটার যে হচ্ছে বার্নার, বার্নারটা দেখতে পাচ্ছেন, সবসময় বার্নার দেখতাম আমরা হচ্ছে সিঙ্গেল লেয়ারের বার্নার থাকতো, নর্মাল বার্নার থাকতো।
জি জি
এই বার্নারটা কিন্তু সম্পূর্ণ ক্যাবিনেট সিস্টেমের যে বার্নার আছে সেই ক্যাবিনেট সিস্টেম চুলার বার্নার। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লেয়ারের বার্নার আছে, প্লাস আরেকটা হচ্ছে রিফাইন ভাবে গ্যাসটা যেন আসে, যেটা ক্যাবিনেট চুলাতে থাকে, ক্যাবিনেট চুলাতে আসার জন্য হচ্ছে ডাবল লেয়ার করে তাও বার্নার করা।
জি ভাইয়া।
আপনারা বেশিরভাগ ক্যাবিনেট চুলাতে দেখতে পারবেন, যেগুলো দামি চুলা, বড় সাইজের যে যে চুলাগুলো আছে সেগুলোর মধ্যে দেখতে পারবেন এরকম ডাবল লেয়ারের বার্নার দেওয়া থাকে। নর্মাল যেসব চুলা আছে সেই সব চুলার মধ্যে কিন্তু এইসব বার্নার দেয় না, এইসব চুলা আগুন টানতে পারবে না। কিন্তু এইটার মধ্যে হচ্ছে কিন্তু সেই ধরনের ক্যাপাসিটি দিয়ে তারপর কিন্তু তৈরি করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের যে চুলাটা মার্বেলের একদম লেটেস্ট আসার কথা, সেটা কিন্তু পঁচিশে একদম লাস্টের দিকে চলে আসছে, ডাবল লেয়ার বার্নার করা। বার্নারটা আপনার দেখতে পাচ্ছেন, বার্নারটা হচ্ছে সম্পূর্ণ পিতল লেয়ারের বার্নার।
আচ্ছা।
কোথা কোথা থেকে আগুন আসবে আপনি আমি দেখাই, বাইরে থেকে আগুন আসবে, ভেতরে যে সাইড আছে এখান থেকেও আগুন আসবে, প্লাস ভেতরে আরেকটা লেয়ার আছে এখান থেকেও আগুন আসবে, আর ভেতরে ছোটখাটো যে ইটা আছে সেটার মাধ্যমে আগুন আসবে।
জি জি, আরেকটা লেয়ার দেওয়া আছে।
মানে আপনার হচ্ছে সম্পূর্ণ আপনি বাইরের সাইডেও আগুন পাবেন, ভেতরের সাইডেও আপনি আগুন পাচ্ছেন।
জি ভাইয়া।
জি, এর পরবর্তীতে যে মডেলটা এটা দেখাবো, এটা হচ্ছে এটা জিক। এটা জিক হচ্ছে পুরো কেবিনের চুলার মতন ভাই, পুরো কেবিনের চুলার জিক। এটা হচ্ছে লোহার জিক, এগুলো জং মরিচ আসার কোনো ধরনের কোনো চান্স নাই। আপনি ইচ্ছে মতো আপনি ওয়েট দিতে পারবেন। এই একটা এক একটার ভিতরে হচ্ছে একশো বিশ কেজি পর্যন্ত যদি ওয়েট দেন, এটা ওয়েট নিতে পারবে। আর এর ছাড়া হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে হিট প্রোটেক্টিভ সার্ভিস দেওয়া আছে।
জি
সাপোজ আপনার হচ্ছে চুলাটা রাখছেন আপনি জানলার সামনে, কিচেন রুমের জানলার সামনে, ওখান থেকে কিন্তু অনেক বাতাস প্রবাহিত হয়, বাতাস হয়ে অনেক সময় আগুনে হেরফের দেখা দিতে পারে। তার জন্য আপনি এই যে প্রোটেক্টিভ লেয়ার কেস সহকারে আপনি এটা এভাবে দিয়ে দিবেন, আপনার আগুনটা প্রোটেক্টিভ থাকবে, আপনার আগুনের মধ্যে হচ্ছে কোনো ধরনের বাতাস আটকাবে না। তারপরে আবার যদি হচ্ছে হিট আবার অনেক সময় এইদিকে চলে আসে, তো তার জন্য এইভাবে আপনি এভাবে ইউজ করতে পারবেন, আপনার দুইভাবে ইউজ করতে পারবেন। প্রোটেক্টিভ লেয়ার সহকারে দেওয়া আছে জিগগুলাতে, প্লাস দুইটার মধ্যেই হচ্ছে একশো বিশ কেজি একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ অটো ফায়ার চুলা, আপনি বোতল গ্যাস, লাইনের গ্যাস সব জায়গায় ইউজ করতে পারবেন। কিন্তু বোতল গ্যাসে যদি ইউজ করেন, বোতল গ্যাসে ইউজ করে এটা কিন্তু তিরিশ পার্সেন্ট আপনার এনার্জি সাশ্রয়ী হবে, তিরিশ পার্সেন্ট গ্যাস অপচয় কম হবে।
জি
কিভাবে কম হবে আমি দেখাই। একাতে হচ্ছে কেবিনের চুলার মতোই মার্বেলের চুলা, প্লাস এইটা দেখতে পাচ্ছেন আমি অটোর একটা জিনিস দেখাই, এইটা কিন্তু আপনারা দেখে অনেকে মনে করতে এটা প্লাস্টিকের, কিন্তু আসলে এটা কিন্তু প্লাস্টিকটা ভাই, এটা সম্পূর্ণ এসএসের। বেশিরভাগ সময় হচ্ছে হাত থেকে পড়ে অথবা হচ্ছে উল্টাপাল্টা বাঁকাচোকা করলে এক দেড় বছরের মধ্যেই হচ্ছে হাতের যে নখটা আছে নখটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে প্লাস্টিকের যেগুলো।
জি
কিন্তু এটা দেখবেন এটা সম্পূর্ণ স্টিলের দিয়েছে ওনারা, এটা সম্পূর্ণ স্টিলের চুলা। আর আপনি আনলিমিটেড আপনি অটো ফায়ার করতে পারবেন, অটোর কোনো লিমিটেশন নাই। অনেক জায়গায় দেখবেন অটো লিমিটেশন দিয়ে যায় দুই হাজার বার, চল্লিশ হাজার বার, পাঁচ হাজার বার, এরকম করে লিমিটেশন দিয়ে দেয়। এটা আনলিমিটেড আপনি চালাতে থাকবেন। আর আমাদের আমাদের থেকে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সাত বছর ওয়ারেন্টি।
সাত বছরের মধ্যে অটোর যদি কোনো ধরনের কোনো সমস্যা আছে বা আগুন লাল কালার আগুন আসতেছে, অন্য কোনো প্রবলেম হতেছে, বা এক সাইডে আগুন জ্বলতেছে অন্য সাইডে জ্বলতেছে না, আগুন আগে পাওয়ার বেশি থাকতো এখন পাওয়ার কম পাচ্ছি, অটো ফায়ার এখন দুই তিনবার ফায়ার করে আমাকে আগুন জ্বালাতে হচ্ছে, এরকম রিলেটেড যে কোনো সমস্যা থাকলে ঢাকার ভেতরে আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো, মিস্ত্রি গিয়ে সার্ভিস করে দিয়ে আসবো, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না। সাত বছর পর্যন্ত ফ্রি অফ কস্ট আমরা সার্ভিস দিয়ে দেবো। আর এইখানে কিন্তু মিয়াকো খোদাই করে লেখা আছে, প্লাস এই পার্টটা দেখতে পাচ্ছি, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ এসএসএস, নন ম্যাগনেট এসএস। আপনি যদি একটু পিছন দিকে চলে আসেন, আমি আপনাকে এটা ঘুরে দেখাই, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, এটা কিন্তু স্টিল, এটা আরো শাইনিং বাড়বে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাট এসএস করে তৈরি করা আছে। আর এটা সম্পূর্ণ চুলাটাই কিন্তু অনেক সুন্দর একটা চুলা, মার্বেলের চুলা, প্লাস হচ্ছে নীল কালার আগুন দেওয়ার একদম সম্পূর্ণ নিশ্চয়তা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন পাওয়ারফুল ফ্লেম, এটা কিন্তু দিয়ে দিয়েছে, সম্পূর্ণ নীল কালার আপনি আগুন পাবেন, নীল কালার আগুন ছাড়া অন্য কোনো আগুন আসবে না, আপনি দেখতে পাচ্ছেন। আর এটার ওজন সম্পর্কে যদি আমি কথা বলতে চাই, যেহেতু মার্বেলের চুলা, এটা ওজন কম করে হলেও আপনার হচ্ছে ষোলো কেজির মতো, পনেরো থেকে ষোলো কেজি ওজন আছে আপনার এটাতে। আর এটা হচ্ছে পায়া সিস্টেম, আপনি যদি আর একটু উঁচু করে ইউজ করতে চান ওই ক্ষেত্রে কিন্তু নিচের দিকে পায়াও দেওয়া আছে, নিচ দিক থেকে আপনি যদি একটু দেখতে চান আপনি কিন্তু দেখাতে পারেন, এই যে নিচে পাটটা।
জি জি দেখতে পাচ্ছি। জি
তো সম্পূর্ণভাবে যদি আমি একটা ওভারঅল একটা খুব ভালো কন্ডিশনে যদি চুলা কিনতে চান, ভবিষ্যতের জন্য, তো তাহলে আপনি চোখ বন্ধ করে মিয়াকোর এই মার্বেলের চুলাটা নিতে পারেন। আর মার্বেলের কালারটা কিন্তু খুব সুন্দর করছে, খুব গ্লোসি করছে। এটার মধ্যে হচ্ছে কোনো ময়লা টয়লা কিন্তু লেগে থাকবে না, আপনি ইজিলি ক্লিন করতে পারবেন, একদম শাইনিং ভাবে ইজিলি ক্লিন করতে পারবেন। আর এটা যে কোনো টাইলসের সাথে আপনি বসালে আপনার ম্যাচ করে যাবে। আর সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু নর্মাল চুলার মধ্যে, নর্মাল অটোর মধ্যে কিনেও কিন্তু আপনি একদম পুরা ক্যাবিনেট সিস্টেম যে চুলা আছে সেই ক্যাবিনেট সিস্টেম চুলার ফিল পাচ্ছেন, because হচ্ছে জিগগুলো খুবই স্ট্রং এবং হচ্ছে যে বার্নার গুলো দিকে হচ্ছে বার্নার গুলো কিন্তু ডাবল লেয়ার করা।
জি,
আর এটার মধ্যে হচ্ছে আপনার স্টিলের হচ্ছে আপনার নব দেওয়া আছে, যেগুলো ভাঙা বা ফাটার কোনো ধরনের কোনো চান্স নেই। আর এছাড়াও সাত বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। আবার অনেক মা বোন আমরা বলে থাকি যে একটু চার কোনা জিকের মধ্যে পাতিল বসালে একটু সুবিধা, গোল জিকের মধ্যে হয় কি অনেক সময় মানে নড়াচড়া করে, এটা যখন চার কোনা জিক থাকবে এটার মধ্যে হাঁড়ি পাতিল যেটাই বসাবেন আপনি খুব সুন্দর মতো বসে যাবে, নড়াচড়া করার কোনো চান্স নেই, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
জি, আচ্ছা
তা এই চুলাটা আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম। দেখেন
আচ্ছা ভাই, চুলাটা আমরা কিভাবে নেবো আপনার কাছ থেকে?
ঢাকার ভেতরে যদি থাকে, ঢাকার ভেতর থেকে কেউ যদি নিতে চান ওই ক্ষেত্রে একদম হোম ডেলিভারি, ফুললি আমাদের ক্যাশ অন ডেলিভারি। আপনি ঢাকার ভেতরে আপনি অর্ডার করবেন, অর্ডার করার পরে চুলাটা আমরা একদম পৌঁছে দিব, পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন ডেলিভারি চার্জ সহকারে। এটা হচ্ছে ঢাকার ভেতরের সিস্টেম। আর ঢাকার বাইরে যদি হয় ওই ক্ষেত্রে হচ্ছে পাঁচশো অথবা এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স পাঠাতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর বাকিটা দিতে হবে, ডেলিভারি চার্জটা এটার ক্ষেত্রে অ্যাড হবে।
আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা যদি একটু বলে দিন।
তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে M S Nadira Trading, Chandrima super market, নিচতলা, ঢাকা কলেজের সাথে আমাদের মার্কেট। নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যদি আপনারা কন্ট্যাক্ট করেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মাধ্যমে কন্ট্যাক্ট করলে অটোমেটিক আমাদের গুগল ম্যাপের লোকেশন চলে যাবে আপনার কাছে। সেই গুগল ম্যাপের লোকেশন দেখে আপনি ইজিলি ট্র্যাক করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, চুলাটা এত কিছু দিচ্ছে, চুলার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এই প্রাইসটা আজকে যেই চুলার এই প্রাইসটা যে দিব এটা থাকবে একদম ধামাকা ধামাকা অফার থাকবে।
জি
because হচ্ছে সামনে কিন্তু হচ্ছে কোরবানির ঈদ চলে আসতেছে, রোজার ঈদ চলে আসতেছে। তো রোজা কোরবানির ঈদে কিন্তু সবাই চায় একটা নতুন একটা জিনিস নিতে। আর এটা কিন্তু একদম বছরের শেষ প্রান্তে, বছরের শেষ প্রান্তে এসে আমরা কিন্তু এই নতুন চুলাটা লঞ্চ করতেছি, নতুন চুলাটা দিচ্ছি। দুই হাজার ছাব্বিশে আসলে কিন্তু এটা চুলাটার প্রাইসটাও বেড়ে যাবে।
জি,
দুই হাজার ছাব্বিশের আগে আগে যারা পারবেন অবশ্যই কালেক্ট করে রাখবেন। আর এইটা আমরা দিচ্ছি একদম হোলসেল মূল্যে। এইটার রেগুলার প্রাইস যদি আমি ধরতে চাই, রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে আট থেকে নয় হাজার টাকার মতো, কিন্তু আমরা আজকে দিচ্ছি শুধুমাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় আপনি এমন একটা চুলা পাচ্ছেন যেটা হচ্ছে ক্যাবিনেট সিস্টেম মতো ডাবল লেয়ার করা, জিগ হচ্ছে স্ট্রং, এবং যে নিচের যে নবটা দেখতে পাচ্ছেন নবটা কিন্তু সম্পূর্ণ এসএস এর নব, প্লাস্টিকের নবটা সম্পূর্ণ এসএস এর নব, এবং টেন টেন এম এম এর স্ট্রং ম্যাটেরিয়ালের মার্বেলের চুলা দেখতে পাচ্ছেন। অটো হচ্ছে আনলিমিটেড অটো, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব। যে কোনো জায়গা থেকে আপনি এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আজকে পর্যন্ত রইলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।